দৈনিক 24 সংবাদের পক্ষ থেকে আপনাদেরকে আজকে দেখাবো ডাক্তার নয়নময় ত্রিপুরার চিকিৎসা। খাগড়াছড়ির এই ডাক্তার রোগীদের সাথে সুন্দর ব্যবহার করে কিভাবে সুস্থ করে তুলছেন, চলুন দেখি।
কি হয়েছে হাতে, কি হয়েছে?
হাতের ওই কনুইর গিরা স্যার লড়ে গেছে।
কেমনে লড়ছে?
ওই উপরে উঠতে গিয়ে স্যার পড়ে গেছি, হাতের উপরে সম্পূর্ণ প্রেশারটা পড়ছে।
তোমার হাত তো পুরো বাঁকা হয়ে বসে আছে।
জি স্যার।
এটা তো বাইরে হয়ে আসছে মনে হচ্ছে।
জি স্যার।
কেমনে হয়েছে?
স্যার, পড়ে গেছি তো, একবার সম্পূর্ণ ভারটা এই হাতের উপরেই পড়ছে।
বাড়ি কোথায়?
বাড়িতে স্যার গঞ্জপাড়া।
এই গঞ্জপাড়া?
জি।
হ্যাঁ?
জি।
আঙুলগুলো নাড়ান তো একটু দেখি, আঙুল মুঠ করেন, ছাড়েন, মুঠ করেন, ছাড়েন। ঠিক আছে, তাহলে হাত ধরে রাখেন।
জি স্যার।
তাহলে এই হাতটা পুরোটা বাঁকা হয়ে বসে আছে না?
জি, জি স্যার।
ঠিক আছে, আপনি এখানে বসেন।
আচ্ছা।
এটা হচ্ছে সেই রাজুর এক্সরে। তার এপি ভিউতে দেখা যাচ্ছে এলবোটা পুরোটা ডিসলোকেটেড হয়ে বসে আছে। প্রক্সিমালটা একদম মিডিয়ালের দিকে সরে আসছে আর ডিস্টালটা ল্যাটারালের দিকে সরে আসছে। এপি ভিউতে দেখা যাচ্ছে আমার অলিক্রানন ফোসা অলরেডি দেখা যাচ্ছে, যেটাতে এই হিউমারাসটা এখানে থাকার কথা ছিল, ওটা নাই। শুনেন রাজু ভাই।
স্যার।
আমরা এখন আপনার হাত ঠিক করে দিব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, স্যার। কোথায় আসছেন আপনি এখন?
সদর হসপিটাল।
আধুনিক জেলা সদর হসপিটাল খাগড়াছড়িতে আসছেন।
খাগড়াছড়ি নয়ন স্যারের কাছে।
বেটা, আমার নাম জিজ্ঞেস করো। গল খাওয়ান একদম জিরিমিরি করে ফেলাইম দে।
তো বলতে হবে না।
বললো, আমরা ঠিক করে দিব, বলো।
আমি কার কাছে আসছি বাবা, এটা বলতে হবে না, সবাই শুনবে না কার কাছে আসছি আমি?
ঠিক আছে, আমরা ঠিক করে দেবো। বলেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
ওই দিন ইসলাম, বলো না।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে না?
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ স্যার।
আমরা একটু অবশ করে আমরা ঠিক করে দিতে চাই, ঠিক আছে না?
জি স্যার।
বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে এখানে অলরেডি গ্যাপ ডান করে ঢুকে গেল, একটু হালকা টানলাম, রক্ত বের হলো। তাহলে এটা আমরা কি করতেছি? হেমাটোমা ব্লক, ঠিক আছে? এরপরে আর তার আর ব্যথা থাকবে না।
Just magic. Just magic. লাড়া দেন, লাড়া দেন। আপনি ট্রাই করেন।
নিজে করেন তো, হ্যাঁ?
একটু ট্রাই করেন, আস্তে আস্তে, হ্যাঁ, করেন।
এরকম, এরকম করেন।
করেন।
এরকম করেন,
করেন। ব্যথা পাচ্ছেন? হ্যাঁ। আরো দুই একবার করেন।
ব্যথা কমছে এখন?
জি স্যার।
হ্যাঁ? মুঠ করে ছাড়ো। ঠিক আছে।
Thank you sir.
ব্যথা কমছে?
কমছে স্যার।
ঠিক আছে। 3 সপ্তাহের জন্য আমরা একটা প্লাস্টার দিব। এরপরে হচ্ছে যে আপনাকে কিছু ব্যায়াম শেখাবো, আপনি ঠিক হয়ে যাবেন। তাহলে এটা বলছি আমি কি 50-50, ঠিক আছে?
জি স্যার।
এইটা যেন আমার কালো অংশ না থাকে, এটা যেন পুরোটা আমার ঢেকে যায়। গেল না? তাহলে এখানে একটু আছে না, এটা আমি ঢেকে দিব। তাহলে এটা থাকবে না, এটা 50-50, এটা মাথায় রাখবা, ঠিক আছে?
কতটুক থেকে দিব? এটা হচ্ছে এই যে এখানে যে মাসেলটা আছে, এটার নাম কি?
Deltoid muscle.
ডেল্টয়েডের ইনসারশন থেকে শুরু করে এই যে নাকল পর্যন্ত, এই নাকল পর্যন্ত, ঠিক আছে? এটা সারা জীবন মনে রাখবা। এখানে যেহেতু বনি প্রমিনেন্ট এরিয়া, এখানে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবা।
আমার শরীরে হাড্ডি ছাড়া কিছু আছে নাই।
90 ডিগ্রি রেখে, আর এটা হচ্ছে ল্যাটারাল পোর্শনে কতটুকু আসবে, মিডিয়াল পোর্শনে কতটুকু আসবে, একদম সমান সমান রাখার চেষ্টা করবা। দেখবো যে অনেকের প্লাস্টার সামনের দিকে চলে আসে, পিছনের দিকে যায়, এটা যেন না হয়, হ্যাঁ? আর হচ্ছে দেখো, এখানে অলরেডি তার ডেল্টয়েডের ইনসারশন পর্যন্ত আমরা নিয়েছি, আর এদিকটা একদম নাকল পর্যন্ত নিয়েছি, হ্যাঁ? এক প্যাচ দেওয়ার পরে পেশেন্টকে কি করবো? এই যে, আর অলওয়েজ এলবোতে কি করতে হবে? সুপাইনেটেড পজিশন রাখতে হবে, সুপাইনেশন পজিশন, এই যে এরকম। আর হচ্ছে কি, তুমি দেখো, এই যে গ্রিপ করলে এটা এক্সটেনশন থাকে, রিস্ট কি থাকে? এক্সটেনশন থাকে। দেখো যে অনেকে প্লাস্টার এরকম করে দেয়, এরকম হবে না। তাহলে ছেড়ে দাও একটু, এই রিস্ট এভাবে একটু এক্সটেনশন থাকবে, ছেড়ে দাও না, এই এক্সটেনশন থাকবে, সুপাইনেশন, এক্সটেনশন, আর এটা হচ্ছে এই। এখন এই মোল্ডিং আওয়ারটাতে একটু 3 থেকে 5 মিনিট একটু সময় দিতে হবে। 3 থেকে 5 মিনিট সময় দিলে যখন এটা শক্ত হয়ে যাবে, তখন ইচ্ছা মতো পেঁচাইতে পারবে, ঠিক আছে? এই, আর এটা 90 ডিগ্রি।